হাই এভরিওয়ান, দেখো আজকে একটা কার্ল হেয়ারে হেয়ারস্টাইল করব। যারা ভাবো যে কার্ল হেয়ারে কোনো হেয়ারস্টাইল হয় না, তাদের জন্য খুবই সুন্দর একটা হেয়ারস্টাইল হয়। দেখো আমি কার্ল করেছি, একটা ন্যাচারাল ওয়েতে করেছি, কারণ আমি খুব একটা হিট জিনিস আমার চুলে ইউজ করতে ভালো লাগে না, সেজন্য ন্যাচারাল ওয়ে করেছি। আমি খুব ভালোভাবে চুলটাকে বেঁধে রেখেছিলাম, মানে টাইট করে বেনি করে রেখেছিলাম। তারপরে খুলে দেওয়ার পর এরকম একটা কার্ল হয়েছে। তো এই চুলে একটা সুন্দর হেয়ারস্টাইল দেখাবো তোমাদেরকে। তো দেখো প্রথমে আমি মাঝখানে চুলটাকে খুব ভালো করে দুটো ক্লিপের সাহায্যে আটকে নিয়েছি। তারপরে দুদিক থেকে ছোট ছোট চুলের সেকশান নিচ্ছি এবং টুইস্ট করছি। ডান দিক থেকে চুলের সেকশানে টুইস্ট করে বাঁ দিকে গিয়ে ক্লিপের সাহায্যে আটকে দিচ্ছি। তারপরে বাঁ দিক থেকে চুলের সেকশান নিয়ে ডান দিকে গিয়ে টুইস্ট করে তারপরে ক্লিপের সাহায্যে আটকে দেবো। এইভাবে 3-4 বার করতে থাকবো। তারপরে নিচে চুলটাকে যে হেয়ারটা এক্সট্রা থাকবে সেটাকে আমি মুড়ে দিয়ে নিচের দিকে করে আটকে দেবো। তো খুব সুন্দর একটা বার্নের মতো হবে, মেসি একটা বার্ন। তো খুবই সিম্পলভাবে দেখিয়েছি আর খুবই সুন্দর হয় হেয়ারস্টাইলটা। যারা ভাবো একেবারেই হেয়ারস্টাইল করতে চাও না বা করতে পারো না, তারা এরকম একটা হেয়ারস্টাইল করে যে কোনো অনুষ্ঠানে যেতে পারো, ভীষণই সুন্দর দেখতে লাগবে। আর এই হেয়ারস্টাইলটা সব কিছুর সাথেই ভালো লাগবে, শাড়ির সাথেও ভালো লাগবে, গাউনের সাথেও ভালো লাগবে, সমস্ত ড্রেসের সাথেই ভালো লাগে এই হেয়ারস্টাইলটা। তো দেখো এইভাবে আমার হেয়ারটা কমপ্লিট হয়েই এলো প্রায়। আমি কিন্তু হেয়ারস্টাইলটা খুব তাড়াতাড়ি করে দেখাইনি, খুবই আস্তে আস্তে প্রতিটা সেকশান ধরে ধরে টুইস্ট করাটা দেখিয়েছি এবং খুবই আস্তে আস্তে করাটা দেখিয়েছি। তাড়াহুড়ো করে কোনো আমি দেখাইনি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় সেইভাবে কিন্তু আমি দেখিয়েছি। দেখো আমার টুইস্টটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার যে লাস্টের হেয়ারটা পড়ে আছে সেটাকে আমি বানের মতো করে নিচের দিকে আটকে দেবো ক্লিপ দিয়ে। খুব ভালোভাবে আটকাতে হবে, নিচের হেয়ারটা কিন্তু খুলে যাওয়ার চান্স থাকবে, আর সেইভাবেই আটকাতে হবে। দেখো চুলটাকে এইভাবে মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে নিয়ে আঙুলের মধ্যে মুড়িয়ে দিয়ে তারপরে নিচের দিকে যে টুইস্টগুলো করেছিলাম তার ঠিক নিচের দিকে করে আটকে দিচ্ছি। তো এইভাবে আটকে দেওয়ার পর ভীষণই সুন্দর একটা দেখতে লাগবে। আর আমি হেয়ারটাই কোনো রকম ফুল ইউজ করিনি, এখানে আমি মতি কাটাগুলো দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। ছোটো ছোটো জিপসি দিয়েও এই ছোটো ছোটোভাবে সেগুলো দিয়েও লাগাতে পারে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময়। দেখো এবার আমি টুইস্টগুলো একটু হালকা করে করে দিচ্ছি, তাহলে খোপাটা একটু বড় দেখতে লাগবে আর ভালো লাগবে দেখতে। এরপরে আমি মতি কাটা দিয়ে ডেকোরেশন করে নেব। আর একটা স্টার ক্লিপ আটকে নিয়েছি। আশা রাখি তোমাদের ভালো লাগবে এই হেয়ারস্টাইলটা। আর ভালো লাগলে তোমরা একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও সবার সাথে, যাতে সবাই একটু দেখতে পায়। আর দেখো এইভাবে আমি ছোটো ছোটো মতি কাটাগুলো আটকাচ্ছি। আর এখানে যদি বড় বড় মতি কাটা আটকানো যায় তাহলেও খুব ভালো লাগবে। আমি ছোটো ছোটো গুলোই আটকে নিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে রেখো, আর ইউটিউব থেকে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এখন এটুকু, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।